কটা বাজে এখন? সাড়ে দশটা বাজে? এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো। খেলা কে পেরেছে? অনেক রাত হয়েছে, শোবো, তুমি খেলা তোলো। কোথায় তুমি?
দেখতে পাচ্ছেন না?
খেলা তোলো, ভাত খাবো, শোবো, ঘুম পেয়েছে খুব জোরে। এখনই ঘর পরিষ্কার করেছি, ভাত খাবো বলে এর মধ্যে পুরো ঘর নোংরা করে দিয়েছে। অল্প খেলা তোলো। সরি বলো, সরি বলো অরূপ।
সরি।
কিন্তু খেলা তোলো, রাত হয়েছে শোনো।
প্লেনের পাখাটা ভেঙে গেছে, প্লেনে উঠতে উঠতে তো ভেঙে যাবে।
খেলা তোলো, অনেক রাত হয়েছে, বারোটা বাজতে যাচ্ছে, খাবো তোলো, ঘুম পেয়েছে খুব জোরে।
উড়বে না অনেকক্ষণ ঘুম পেয়েছে তো ঘুমিয়ে পড়ো না।
ভাত খাবো, খেলনা তোলো।
আমাকে কেন বলছো?
এখন প্লেন ল্যান্ড করবে না, রাত হয়ে গেছে, সবার ঘুমাতে হয়। চলো তোলো খেলনা।
এখন প্লেন বলছে আমি ঘুমাবো, রাখ।
ঋদ্ধি,
রিজি সর্দার।
তুমি সর্দার।
বাবা গো,
তোলো, ভালো লাগছে না।
এখন পেরে উঠবে।
আর প্লেন ওড়াতে হবে না, রাখো। দেখেছো প্লেনও প্লেনও ঘুমাতে চাইছে, প্লেনেরও ভালো লাগছে না।
এই প্লেন ক্র্যাশ ল্যান্ডিং।
কি বলছি?
খেলবে বলছে।
খেলবে না, তুমি তোলো, ঘুমাবো। তোলো, রাত হয়েছে, এগারোটা চল্লিশ হয়ে গেছে, কিন্তু তুমি খেলা চারিদিকে ফের করেছো এই রাতে।
তোর আগে লাঠিটা দাও তো, উপরে আছে।
তোলো, বাবা রেগে গেছে, তোলো। অর্ঘ এখানে আসো। অর্ঘ, কি হলো? এখন রাত এগারোটা চল্লিশ হয়ে গেছে, ঘরে খেলনা ফেলে রেখে দিয়েছে ভর্তি করে।
ভালাই।
আরো জিনিস নিয়ে চলে আসছে।
তোলো খেলনা তোলো, শোনো তোলো, ভালো লাগছে না, রাত হয়েছে এখন।
সকাল রাত্রে বাজে।
রাত এগারোটা চল্লিশ হয়ে গেছে, খেয়ে ঘুমাবো, ভালো লাগছে না, খেলনা তোলো।
সত্যিকার তো?
সত্যিকারেই বলছি,
তুমি ঠাকুর বাড়ি যাবে কি করে?
ঠাকুমা বাড়িতে তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, তোলো।
আপেলে নাইগে।
তো এবার আমি খুব রেগে যাচ্ছি কিন্তু, তুলতে বলেছি আমি। কি হলো, কথা কানে যাচ্ছে না? অর্ঘ শুনতে পাচ্ছ না তো? অর্ঘ খুন্তিটা নিয়ে তবু।
হ্যাঁ শুনতে পাচ্ছি তো।
তাহলে তোলো। খুন্তির কথা শোনা যাচ্ছে, মায়ের কথা শোনা যাচ্ছে না? হুম, কি খুন্তি আনতে বলতে হবে কি? আর খুন্তিটা নিয়ে তো।
আয়
তিন গুনবো, খেলনা যেন উঠে যায়। এক, দুই, তিন। আমি বলে
গাজর খাও, গাজর খাও। মনে তোমরা গাজর খাও।
আমি বলেছি আমি গাজর খাবো। গাজর ধোয়া নেই, গাজরটা খাচ্ছে, বের করো মুখ দিয়ে। ভালো লাগছে না, ও তো দুষ্টুমি করে না, ও তো রাত হয়ে গেছে এখন। দেখো রাত এগারোটা চল্লিশ হয়ে গেছে, তাও বদমাশি করে গেছে। অর্ঘ শোনো বাবা, তোলো তোলো। অর্ঘ খেলনাগুলো তোলো, বাবা কিন্তু রেগে গেলে সব খেলনা ফেলে দেবে।
দেখবে তো
তুমি একটা একটা করে আরো খেলনা নিয়ে আসছো।
এটা নিয়ে কেন বাঁচতে গেলে এটা যাবে ফের বাঁচতে।
ওর নাম হচ্ছে ঋদ্ধি, বড্ড দুষ্টু। তোমার নাম জিজ্ঞেস করছে, তোমার নাম বলো। কোন দিকে তাকিয়ে বলছো? এখানে তাকিয়ে বলো। তুমি কতটা দুষ্টু একটু বলে দাও।
অনেক
খেলনা তোলো, নিজের দুষ্টুমি নিজে স্বীকারও করছো। খেলনা তোলো ঋদ্ধি বাবা, তোলো।
মিষ্টি মিষ্টি দূরে একই ধরে
অনেক রাত হয়েছে, তোলো শোনো। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
ফের একই দিকে চলে।
তোমার নামটা ভালো করে বলো।
ঋদ্ধি রাউত।
কি করছো তুমি এখন?
খেলা করছি।
এখন রাত কটা বাজে?
এগারোটা।
এগারোটা না, এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এখন কি খেলা করার সময়? রাতে কি কেউ খেলা করে? করে না তো কেউ। হ্যাঁ তোলো, খেলনা তোলো। বাবা আসছে কিন্তু এই ঘর থেকে। কোথায় গেলে তুমি ফের? কি হলো?
অর্ঘ, খেলনা তোলো। চশমা পরে এসছো, খুব মার খাবে, তোলো। অসংখ্য ধন্যবাদ বন্ধু লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমার নাম শিখা, আমার প্রোফাইলের নামই আমার।
দেখি।
এই যে, চলো তোলো, অনেক রাত হয়ে গেছে।
Thank you দাদা ভাই, তোমরা সবাই ভালো থেকো।
রাতে চশমা কে পরে? হুম, রাতে চশমা কে পরে?
ভূত
তাহলে বুঝতে পারছো তুমি কে?
ভূত।
হুম,
হ্যাঁ, প্লেনের আগুন ধরিনি। এটা হলো প্লেনের নতুন ড্রাইভার। দেখো ওই প্লেনটা আজ থেকে বাস খেয়ে গেছে, এটা নতুন। এটা আসতে না আসতে প্লেন কেটে
হুম।
এইটা কিছু মধ্যে ভাঙতে পারে, এই যে এদিকেরটা তারা ভাঙবে না। আর অল্প একটু আছে।
অর্ঘ শোনো,
এটা নতুন, সেটা আগে বাস।
কত রকমের পাবলিক থাকে, একটা বাচ্চার ভিডিও দেখছে, কমেন্ট কি করতে হবে সেটুকুনিও জানে না।
প্লেনের পাংখা উড়ে গেছে, এই যে প্লেনের পাংখাটা উড়ে গেছে, ল্যান্ড করতে গিয়ে উড়ে গেছে।
সকল বন্ধুদেরকেই বলবো, তোমরা যারা লাইভটা দেখছো, তোমাদের যদি ভালো না লাগে লেগে থাকে তোমরা লাইভটা দেখো না কেন, কারোকে আমরা জোর জবরদস্তি করি না লাইভ দেখার জন্য। যদি ভালো লেগে থাকে দেখো, ভালো না লেগে থাকলে দেখো না। একটা বাচ্চার ভিডিও দেখে এমন কোনো নিজেদের কথা রেখো না যে এটা অন্য কারোর খারাপ লাগতে পারে, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু প্রচুর লোকে দেখে। তাই যেখানে যেই কমেন্টটা করা উচিত আমি মনে করি সেখানে সেটা করো, সেটা ভালো হবে। একটা বাচ্চার ভিডিওতে এরকম ভাবে কমেন্ট করো না। অর্ঘ চলো এবার তোলো, রাত হয়েছে।
প্লেনটা উপরে বসে গেছে লাগছে ল্যান্ড।
তোমার মানুষ ট্রেন ওপর থেকে মানুষ নামছে এখানে।
অভিমানী শাহ, অসংখ্য ধন্যবাদ। অর্ঘ তোমাকে লাইক করেছে, thank you বলো। কিরকম ভাই thank you বলবে? কোথায় আসতে চাইছো thank you বলো।
Thank you,
অত স্টাইল দিয়ে হাঁপিয়ে গিয়ে।
thank you.
ঠিক আছে, thank you বলেছে সবাই, তোমাকে লাইক কমেন্ট করেছে। তুমি এবার তো চলো হচ্ছে করো, প্লেনগুলো তুলে দাও, রাত হয়েছে।
আগে বন্ধুরা বলো তো এটা কার প্লেন?
তোমাকে ধন্যবাদ বাবু বলেছে।
ধন্যবাদ বললে কি হয়?
কিছু কিছু বন্ধুদের সাথে লাইফে এসে গল্প করে সত্যি খুব ভালো লাগে, কিন্তু কিছু কিছু মানুষদের সাথে যখন চলে আসে না, তাদের জন্য লাইফটা করতেও ভালো লাগে না।
এটা উল্টো প্লেন, এটা ল্যান্ড প্লেন।
তাই যাই হোক, মনে হচ্ছে আজকে এমন কিছু লোক ঢুকে গিয়েছে যেখানটায় লাইভ করতে আমার নিজেরও বিরক্ত বোধ হচ্ছে। তাই তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, যারা লাইভে যুক্ত হয়ে লাইক কমেন্ট করলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা এখানেই শেষ করলাম, ফের যখন লাইভে আসছি তোমাদের সাথে ফের দেখা হবে। টাটা বন্ধুরা।